ভাই, এ ভাই, আচ্ছা, বর্তমানে ঢাকা শহরে চোর বাটপার বেড়ে গেছে, আমার শখের বাইকটি নিরাপদ নয়। আচ্ছা, আমরা মিরপুর 10 নম্বরে চলে আসলাম, এখানে নাকি এমন একটা দোকান আছে যা কিনা ট্যাক্সোস লাগাচ্ছে জিপিএস, মানে বাইকের নিরাপত্তার জন্য, যাতে করে চোর না নিতে পারে। সেই দোকানটা কোথাও আমাকে একটু নিয়ে যান।
সামনে
সামনে রিফাত মোটরসে, মানে আমার বাইক নিরাপদ থাকবে? কি বলেন? এইটা ট্যাক্স লক এখানে লাগায়, এই যে রিফাত মোটরস দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ভাই, উনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আপনার কথা শুনছি ভাই। আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট আপনি দুই দুইটি ট্যাক্সোস নিয়ে বসে আছেন ভাই। বিশেষ করে হচ্ছে বর্তমানে ঢাকা শহরে চোর বাটপার বেড়ে গেছে, আমার শখের বাইকটি নিরাপদ নয়। গতকালকে আমার বাসার সামনে থেকে একটি বাইক নিয়ে গেছে। ভাই আমার এই শখের বাইকটি একটি জিপিএস লাগাইতে চাই, যেটা হচ্ছে আমি আপনার কথা শুনেছি। ভাই আপনার নামটা জানো কি?
আমার নাম হাফিজুল।
হাফিজুল ভাই, হ্যাঁ আপনার কথা শুনেছি। অ্যান্ড হচ্ছে আপনার অনেক ভিডিও দেখলাম, আপনি দিয়াবাড়িতে যা হচ্ছে গিয়া তালা খুলে ফেলেন এক সেকেন্ডে, সেই ভিডিওগুলো দেখেছি। আচ্ছা, এখন আমার এই বাইকে লাগাই দিবেন, যাতে করে আমি যদিও কন্টেন্ট করে থাকি, অনেক সময় বাইক এখানে রাখলাম, 1 কিলোমিটার দূরে যা হচ্ছে গিয়া কন্টেন্ট তৈরি করি, সো হচ্ছে যাতে করে আমার বাইকটি নিরাপত্তা থাকে, এমন একটি ডিভাইস লাগাবেন যাতে করে আমি যেখানেই থাকি, বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকি, আমি যাতে করে বাসায় বসে দেখতে পারি। একটু লাগিয়ে দিবেন। কোনটা লাগাবেন বলেন?
তাহলে আপনি নিতে পারেন অল ইন অল, এটা full package Nexa Elite.
এটার নাম কি? Nexus Elite.
Nexus Elite, নেক্সা এলিটে আপনি পাবেন আপনার লাইভ ট্র্যাকিং।
আচ্ছা, ওকে,
আপনার বাইক যদি কেউ চুরি করার চেষ্টা করে, আপনি যত দূরে বাইক রেখে যান আপনার মোবাইলে কল চলে যাবে, এবং বাইক কেউ স্টার্ট করার চেষ্টা করলে স্টার্ট হবে না।
তাই স্টার্ট হবে না,
ডিভাইস যদি খুলেও চেষ্টা করে স্টার্ট করতে পারবে না। বাইক আপনার কোনোভাবে সম্ভবই না চুরি করা, সম্ভব না।
চুরি করা সম্ভব না। আচ্ছা, এখানে আমি আপনাকে একটা প্রশ্ন করছি, যারা চোর, যারা চুরি করে, তারা কিন্তু আপনি আমার এই যে সিটের নিচে লাগাবেন, তিনি যদি চায় সেখান থেকে খুলে ফেলে দিবে, বাইকটা চুরি করে নিয়ে যাবে, সেটার উপায় কি?
আচ্ছা, এটা যদি সে চুরি করতে যায় সেই ক্ষেত্রে আপনার বাইকে ধরতে হবে। বাইকে ধরার সাথে সাথে আপনার ফোনে কল যাবে, রিমোটে কল যাবে, বাইকে বিরাট আকারে অ্যালার্ম দেবে।
ওকে,
সে যদি ডিভাইসটা খুলেও ফেলে তারপরও বাইক স্টার্ট হবে না। আর এটা আমরা এমনভাবে লাগাবো যাতে খুলতে না পারে সহজে।
তাই
খুলতে গেলেও 1-1.5 ঘন্টা সময় লাগবে। এর মধ্যে আপনার মোবাইলে কল যাবে, রিমোটের সিগন্যাল আসবে, বাইকে অ্যালার্ম দেবে, আশপাশে মানুষজন দেখবে, খুলে ফেললেও স্টার্ট নেবে না। এটা হিডেনভাবে লাগাবো আমরা।
স্টার্ট নেবে না ভাই, তাড়াতাড়ি লাগান। এটার নাম কি যেন বললেন?
টেসলক নেক্সা এলিট।
আচ্ছা, এটার ভিতর কি কি আছে একটু খোলেন, আমরা দেখতে চাই। আচ্ছা দর্শক যারা এই মুহূর্তে দেখছেন, যদি আপনারা চান এই ডিভাইসটি লাগাইতে পারেন।
অবশ্যই আমরা দেখাবো।
তো অনেকে ভাবতে পারেন ভাই আপনি কি রিভিউ দিচ্ছেন? না ভাই, আমি কোনো রিভিউ দিচ্ছি না, জাস্ট আমার একটি শখ ছিল আমি লাগাবো দেখি। আচ্ছা, এটার কাজ কি?
এটা হচ্ছে আপনার সিম ডিভাইস। এটার মাধ্যমে আপনি গাড়িটাকে লাইভ ট্র্যাকিং করতে পারবেন, মোবাইলে কল আসবে, ইঞ্জিন বন্ধ করতে পারবেন।
ওকে ওকে ওকে
এটা হলো মেজর তিনটা ফাংশন বললাম। এটা হচ্ছে
ভাই, এটা তো টিভি।
এটা মোবাইলের মতোই সেম মোবাইলই আপনার, এটা মোবাইলের চার্জার দিয়ে রিমোট চার্জ দিতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে রিমোট।
মোবাইল।
এটাতে হিউম্যান রাডার আছে। হিউম্যান রাডার that means আপনি যদি বাইকটা কোথাও রেখে যান, অটোমেটিকলি ডিভাইসটা অটোমেটিকলি ঘুমায় যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম,
বাইক থেকে নেমে চলে গেলে অটোমেটিক ইঞ্জিন লক হয়ে যাবে, ডিভাইস ঘুমায় যাবে এবং ওই আপনার ইঞ্জিনটাকে লক করে দেবে এটা অটোমেটিকলি, যাতে করে আপনার বাইকটা কেউ স্টার্ট করতে না পারে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা দুইটা রিমোট দেওয়া থাকবে, আমি দুই রিমোটগুলো একটু দেখাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি এক্সট্রা?
এটা হ্যাঁ, এটা এক্সট্রা বাসায় থাকবে, এটা আপনি মাস্টার রিমোট, এটা ইউজ করবেন। আর বাইকের ব্যাটারি ভোল্টেজ শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এটা মাদারবোর্ড, আর এটা হচ্ছে ওয়ারিং সিস্টেম। অনেকে ভাবে যে আমার বাইকের কোনো ওয়ারিং কাটা হবে কিনা, কোনোভাবে আপনার বাইকের ওয়ারিং কোনো ক্ষতি হবে না এবং ব্যাটারি ড্যামেজ হবে না, রিলে দেওয়া আছে, ওয়ারিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
তো এটা স্পিকার, এটা ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা, এই যে ওয়ারেন্টি কার্ড আমরা দেখতে পাচ্ছি, এইটা ওয়ারেন্টি আপনার কতদিনের থাকছে?
ফুল প্যাকেজটা হচ্ছে এটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার ফুল প্যাকেজ, প্রিমিয়াম কোয়ালিটি। বাংলাদেশের মধ্যে যত সিকিউরিটি ডিভাইস আছে বাইকের সিকিউরিটি পারপাস সবচেয়ে লেটেস্ট এবং প্রিমিয়াম 25 সালের প্রোডাক্ট।
ওকে ওকে। আচ্ছা, একটি মজার বিষয় হচ্ছে, আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটা হচ্ছে গিয়া ডিসপ্লের মতো দেখা যাচ্ছে, এই রিমোটটি ধরেন আপনার বাইকে কোনো ধরনের প্রবলেম হয়েছে, আপনি স্টার্ট করতে পারছেন না, সেক্ষেত্রে হচ্ছে এই যে রিমোট রয়েছে, রিমোটের মাধ্যমে হচ্ছে গিয়ে আপনার বাইকটি স্টার্ট করতে পারবেন। সো ভাই, আমরা মিরপুর 10 নম্বর রয়েছি, এই ডিভাইসটি আপনি আমাকে এখনই লাগিয়ে দিবেন। আর আপনার দোকানের লোকেশনটা
আমাদের দোকানের লোকেশনটা একদম ইজি, মিরপুর 10 গুলচক্কর ফায়ার সার্ভিসের 3 নম্বর গেটের অপোজিটে মেডিনোভা হাসপাতাল। মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনের গলি, বাইকের গলি, ফলপট্টি, জিন্নাত ম্যানশন, নিচতলা, রিফাত মোটরস।
রিফাত মোটরস, আপনারা ইতিমধ্যে হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটু দেখান, রিফাত মোটরস না?
রিফাত মোটরস টেসলকের অফিসিয়াল অথরাইজ সেলস পয়েন্ট। এখানে আসলে
আচ্ছা, এই যে এই যে এই যে এখানে এই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, টেসলকের অথরাইজ অফিসিয়াল সেল পয়েন্ট এটা আমাদের।
আচ্ছা দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন, আপনারা ভিডিওটি দেখেছেন, কমেন্ট করেছেন বা লোকেশন কোথায় সেটাও জানতে চেয়েছেন, বা হাফিজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। চাইলে আপনারা খুব দ্রুত লাগাতে পারেন, কারণ হচ্ছে বর্তমানে ঢাকা শহরে চোর বাটপার কিন্তু ভরে গেছে। আপনার শখের বাইকটি যদি নিরাপদ রাখতে চান তাহলে এই ট্যাক্স টোকটি আপনি লাগাতে পারেন আপনার শখের মোটরসাইকেলে।